ভাই, সিনেমা এখনও রিলিজ হয়নি, তার আগে থেকেই দেবদাকে আলাদা লেভেলের, সেই লেভেলের চাপ সৃষ্টি করে দিল কিন্তু আবির চ্যাটার্জি। ইয়েস বন্ধুরা, আজকে কথা বলবো এই ভিডিওতে আমরা বহুরূপী সিনেমার টিজার নিয়ে। অফিসিয়াল টিজার কিন্তু আজকের ড্রপ করা হয়েছে সন্ধ্যে 6টার সময়। আমি বাড়িতে ছিলাম না, আমি জাস্ট একটু আগে বাড়িতে ফিরলাম, ফ্রেশ হয়ে নিয়ে ভিডিওটা বানাচ্ছি তোমাদের জন্য। তো দেখো, ব্যাপারটা হচ্ছে পুজোতে যে 3-4টি সিনেমা আসছে তার মধ্যে আমরা 3টি সিনেমা অফিসিয়ালি বাংলা থেকে যে 3টি সিনেমা রিলিজ করছে অফিসিয়ালি আমরা জেনে গিয়েছি। দেবদা সৃজিত মুখার্জির টেক্কা আসছে উইন্ডোজ প্রোডাকশন হাউসের তরফ থেকে আসছে বহুরূপী, এবং আমাদের আর একটা সিনেমা আসছে শাস্ত্রী, সোহমের প্রোডাকশন হাউস থেকে। ওকে, তো এই তিনটে সিনেমা আমরা জানি যে ফাইনালাইজড হয়ে গেছে যে পুজোতে রিলিজ করবে। এখন কথা হচ্ছে শাস্ত্রী কিংবা টেক্কার এমন কিছু আহামরি কিছু এখনও প্রমোশনালি আসেনি যেটার মাধ্যমে এক্সাইটমেন্ট একবারে হাই লেভেলে থাকবে। মানছি সৃজিত মুখার্জির ছবি ফার্স্ট বয়, দেবদা রয়েছে, the superstar, সব ঠিক আছে, ওইদিকে মিঠুন চক্রবর্তী রয়েছে, ঠিক আছে, মানে লেজেন্ড মহাগুরু মিঠুন চক্রবর্তী, দেবশ্রী রায়, সোহম চক্রবর্তী, ওয়েল, বাট এখানে উইন্ডোজ প্রোডাকশানের বহুরূপী আসছে, যেখানে আবির চ্যাটার্জি বর্তমান যুগের অন্যতম শ্রেষ্ঠ একজন অ্যাক্টর, ঠিক আছে, ঋতাভরী চ্যাটার্জি রয়েছে, ঋতাভরী চক্রবর্তী সরি রয়েছেন, সেখানে রয়েছে কৌশানী রয়েছেন, শিবপ্রসাদ মুখার্জি নিজে রয়েছেন অভিনয়ে, এবং একটা থ্রিলার উইন্ডোজ প্রোডাকশন হাউস এবং শিবু নন্দিতা, এই যুগলবন্দি যে কি কি করতে পারেন যে কোনো সময় এসে, সেটা গ্রীষ্মের ছুটি হতে পারে, পুজোর টাইমে হতে পারে, কিংবা ক্রিসমাসে হতে পারে, বড়দিনে হতে পারে, যে কোনো সময় উইন্ডোজের ছবি আসলে কিন্তু ব্লকবাস্টার সুপারহিট হওয়ারই চান্সেস বেশি থাকে। এবং 1 মিনিট 46 সেকেন্ডের যে টিজারটা বানিয়েছে তারা বহুরূপী সিনেমার, আউটস্ট্যান্ডিং হয়েছে, জাস্ট আলাদা লেভেলের থ্রিলার একটা গল্প, এবং কি লাগছে আবির চ্যাটার্জিকে তো পুলিশ অফিসার ঠিক আছে, আর ডায়লগ ফায়লগ রয়েছে, সংলাপ রয়েছে, ঠিক আছে, বাট শিবপ্রসাদ মুখার্জি জিনিয়াস লেভেলের একজন যেমন পরিচালক জিনিয়াস লেভেলের তেমনি অ্যাক্টর, অভিনেতা শিবপ্রসাদকে আমরা এর আগে কণ্ঠ ছবিতে দেখেছি, এর আগে হামি সিরিজে দেখেছি, ঠিক আছে, অনেক ছবিতে কিন্তু দেখেছি, বাট আমি বলবো মুক্তধারার যে ক্যারেক্টারটা ছিল সেই ক্যারেক্টারটাকেও ছাপিয়ে চলে যাবে, ছাড়িয়ে যাবে বহুরূপীতে শিবপ্রসাদ মুখার্জির অভিনয় দেখে মানুষের জাস্ট গুজবাম্পস দিয়ে দেবে আমার মনে হচ্ছে, আমার একটা ধারণা। প্র্যাকটিক্যালি টিজারটা দেখে না, মানে শান্তি, একটা শান্তি যে বাংলা ছবি ভাই পিছিয়ে পড়েনি, বাংলা ছবির কমার্শিয়াল যে যুগ ছিল সেই যুগটা ফিরে আসছে বহুরূপীর মাধ্যমে। এবং আমি জানি না এর টেক্কাকে কতটা চাপে ফেলবে, অলরেডি টেক্কা চাপে পড়ে গেছে। দেবদার টেক্কাকে আমি সম্মান জানিয়ে বলছি, অনেক এক্সাইটেড আমরা, বাট খাদান নিয়ে যতটা না এক্সাইটেড দেভিয়ান্সরা, টেক্কাকে নিয়ে কিন্তু ততটা এক্সাইটেড না, এটা কিন্তু ফ্যাক্ট। পুজোর সময় আমরা জানি যে আবির চ্যাটার্জি বরাবর দেবদাকে পরাস্ত করেছে, হারিয়েছে, এটা কিন্তু ফ্যাক্ট। কাছের মানুষের সময় আমরা দেখতে পেয়েছি কর্ণ সুবর্ণের গুপ্তধন, আবির চ্যাটার্জি কিন্তু জাস্ট দেবদাকে পর্যদস্ত করে মাথা নত করতে বাধ্য করেছিল, জাস্ট পরাজিত করেছিল দেবদাকে। সুতরাং এই আবির চ্যাটার্জিকে যেভাবে ইউজ করেছেন এই গল্পটাতে, এবং আমরা বিভিন্ন রকমভাবে টিজারটায় যেভাবে বিজিএম দেখতে পাচ্ছি, যে গল্পের প্লটটা একটা সত্য ঘটনা অবলম্বনে যে যে বিষয়গুলো তুলে ধরা হচ্ছে, মানে অভূতপূর্ব, বহুরূপী তো বহুরূপীর মতোই, ঠিক আছে। অ্যাকশান থাকবে, চেজিং সিনস দেখতে পাচ্ছি আমরা, ঠিক আছে, ভালো ভালো কিছু ডায়লগ থাকছে, ঠিক আছে, মানে লুকোচুরির যে গোলক ধাঁধার যে বিষয়টা, সাসপেন্স থ্রিলার, ঠিক আছে, ওই ভাইবটা কিন্তু কাজ করছে ট্রেলার জুড়ে। এবং ওই বাংলা মাটির বা বাংলার মাটির ওই যে সোলটা, ওই যে গন্ধটা, ওটা যেন টিজারটার মধ্যে না ফুটে আসছে বন্ধুরা। মানে হলিউড, বলিউড, সাউথ ওরকম লাগছে না কিন্তু, ঠিক আছে, একদম বাংলার সিনেমা লাগছে। হ্যাঁ, ভ্যান ট্যান রয়েছে, গ্রামের দৃশ্য রয়েছে, ঠিক আছে, মানে জঙ্গল রয়েছে, ক্যারেক্টারদের সাথে ক্যারেক্টারদের যে কমিউনিকেশন সেটা হচ্ছে, ঠিক আছে, একটা ধোঁয়াশার জায়গা রয়েছে, সাসপেন্স ক্রিয়েট হচ্ছে টিজারটার মধ্যে, আমরা বিল্ড আপ দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং রীতাবরীর কিছু কিছু পোর্শন দেখানো হয়েছে, কৌশানীর ইম্পর্টেন্ট একটা হয়তো গুরুত্বপূর্ণ কিছু ভালো রোল থাকতে পারে, সেই জিনিসগুলো দেখানো হয়েছে। সো গোটা টিজার জুড়ে আবির চ্যাটার্জি ভার্সেস শিবপ্রসাদ মুখার্জি একটা ডুয়েল, একটা টাসেল, একটা আউটস্ট্যান্ডিং কেমিস্ট্রি একটা কিন্তু দেখতে চলেছে, একটা অন্য রকমের থ্রিলার কিন্তু গল্প আসতে চলেছে বহুরূপী, যেটা কিন্তু জাস্ট জ্বালিয়ে রেখে দেবে বলে মনে হচ্ছে। বক্স অফিস কিন্তু কাঁপাতে প্রস্তুত হয়ে গেছে অলরেডি। টেক্কার এখনও টিজার আসেনি, সো বুঝতে পারছি না যে কী হবে। অলরেডি চাপে ফেলে দিয়েছে কিন্তু দেবদাকে আবির চ্যাটার্জি, এটা কিন্তু মানতেই হবে। তো বন্ধুরা, আমার তো বেশ ভালো লেগেছে বহুরূপীর টিজার, তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আর পরের ভিডিওতে, তো টাটা।